আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল ইয়াসিনের ভিতরে বলতেছেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। ফেরেশতারা, ওই যে নাপাক পানিটা হাতের ভিতরে নিয়ে আমি মালিকরে ডাক দিছো, আমি মালিকরে বলার দরকার নাই। লৌহে মাহফুজের ভিতরে আমি আল্লাহ এই সমস্ত মানুষকে আসমান সৃষ্টি করার আগে, জমিন সৃষ্টি করার আগে, তামাম কুল কায়নাত সৃষ্টি করার আগে, পঞ্চাশ হাজার বছর আগে আমি সব কিছু স্পষ্ট কেতাবের ভিতরে লৌহে মাহফুজের ভিতরে রেখে দিয়েছি, ছবি আঁকায়া দিয়েছি। ওইটা দেখে দেখে তুমি আমার বান্দার সুরত আকৃতি দিয়ে দাও। আল্লাহ বলেন, আল্লাহ চোখটাকে যে লাগাবো কোন জায়গায় লাগাবো? দেখেন না আমাদের এলাকার ভিতর অনেক মানুষ আছে, চায় একদিকে দেখে আর একদিকে, বোঝেন না এই কথাটা? একদিকে তাকাইছে কিন্তু দেখতেছে অন্যদিকে। আবার অনেক মানুষরা দেখবেন আমার আর আপনার হাতের ভিতরে দশটা আঙ্গুল, কিন্তু অনেক মানুষের দেখবেন আঙ্গুল হলো বারোটা, আছে না? আমি দেখছি চব্বিশটা আঙ্গুল আলা মানুষ, মানে আঙ্গুল যে হইছে আল্লাহ এই দিক থেকে একটা বের করছে, এই দিক দিয়ে একটা বের করছে, পায়েরও দুইটা বের করছে। কুদরতওয়ালা মালিক, পারেন না বুঝি? কি বলেন, পারেন না? পারে। ফেরেশতারা আপনার আর আমার আকৃতি দিবেন। আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলেন, মালিক চোখ কি ঠিক জায়গায় লাগাবো নাকি চোখ বাঁকা করে দেবো? ওগো রব্বুল আলামিন, হাতের আঙ্গুল পাঁচটা দেব নাকি ছয়টা করে দেব? দুই হাতে আঙ্গুল দেব নাকি আঙ্গুল বিহীন করে দেব? এমনও মানুষ আছে দেখবেন দুইটা আঙ্গুল একত্রিত লাগানো। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সুরত দিয়া, প্রত্যেকটা মানুষের আকৃতি দিয়া লৌহে মাহফুজের ভিতরে সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিছেন। আর ফেরেশতাকে ডেকে বলতেছেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। তাকায় দেখো লৌহে মাহফুজের ভিতরে আমি আল্লাহ কেমনে বানায় রাখছি, সেম টু সেম তুমি বানাইবা। ও মুসলমান, তুমি তোমার আকৃতির দিকে তাকাও না, তুমি তোমার বডির দিকে তাকাও না। তোমার এই সেন্টার ছাড়া বেসেন্টারে আল্লাহ চক্ষু লাগায় নাই, কানটাকে নিয়ে কিন্তু পিছনের দিকে লাগায় নাই। মারির দাঁত মারির জায়গা রাখছেন, সামনের দাঁত সামনের জায়গা রাখছেন, হাতের আঙ্গুল পাঁচটাই রাখছেন, ছয়টা বানান নাই, অথবা পাঁচটা আঙ্গুল দিয়ে একটা আঙ্গুল আর একটার সাথে জোড়া লাগান নাই। ওই মহামালিক তোমার এত সুন্দর করে বানাইলো, দুনিয়ায় আইসে বুঝি ওই মালিকের নাফরমানি করার জন্য।
নাফরমানি করার জন্য? আওয়াজ দিয়ে বলে, নাফরমানি করার জন্য না মালিকের ইবাদত করার জন্য? ইবাদত করার জন্য। জানা হোগা ইহা সে, जाना होगा फानी इस दुनिया से, कुछ नहीं तेरा साथ होगा, चंद गज कफन का टुकड़ा तेरा लिबास होगा, चंद गज कफन का टुकड़ा तेरा लिबास होगा। দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। দুনিয়ায় কত কিছু উপার্জন করলাম, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হইলাম, কত সুন্দর সুন্দর জামা কাপড়গুলো খরিদ করলাম, কত সুন্দর বাড়ি বানাইলাম, কিন্তু এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিছুই কিন্তু কবরে নিয়ে যেতে পারবো না। শুধুমাত্র তিন টুকরো অল্প দামি যেই কাপড়টা আছে, এই কাপড়ের ভিতরে জড়াইয়া আমাকে আর আপনাকে ওই অন্ধকার কবরের ভিতরে রেখে আসবে, অন্ধকার কবরে রেখে আসবে। তাহলে আমাদের উদ্দেশ্য কি ছিল? আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইলেন, আবার এই দুনিয়া থেকে চলে যাব। আসার সময় কিছুই নিয়ে আসি নাই, কাপড় নিয়ে আসি নাই, টাকা নিয়ে আসি নাই, পয়সা নিয়ে আসি নাই, কোনো কিছুই নিয়ে আসি নাই। যেমনি এসেছিলাম তেমনি চলে গেলাম। কিন্তু আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ায় যখন তোমারে পাঠাইলাম, এমনি এমনি তোমারে দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। দুনিয়ায় পাঠাইছি, এটা তোমার উপার্জনের জায়গা। এখানে আসবা, আমি আল্লাহর হুকুম মানবা, আমার রসুলের বাতলানো আদর্শ অনুযায়ী তুমি চলবা। যদি চলতে পারো, যেই জান্নাত থেকে আমি তোমাদেরকে বের করে দিয়েছিলাম, আমি রাগান্বিত হয়ে গিয়েছিলাম, এই কারণে আমি মালিক রাগান্বিত হইয়া তোমারে দুনিয়ায় পাঠাইছিলাম। বান্দারে, ওইখানে গিয়া যদি তুমি আমল করতে পারো আর আমি মালিক আল্লাহ রব্বুল আলামিনকে যদি খুশি করতে পারো, তাহলে আবারও তোমাদেরকে ওই জান্নাত নামক দৌলতটা তোমাদের নামে সাব কবলা কইরা আমি আল্লাহ রেজিস্টার করে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আসছি একটা উদ্দেশ্য নিয়ে, মরণ আসবে।
আল্লাহ আমাদের মাটি থেকে তৈরি করেছেন, আবার মাটির ভিতরে নেবেন, আবার মাটি থেকে উঠাইবেন। কি বলেন, এটা কারোর সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? এটা আল কোরআনের ভাষা। যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি বাবা, আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমারে দুনিয়ায় পাঠাইলাম তোমার মা আর তোমার বাবার মাধ্যমে, দুনিয়ার বুকে আমি আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলাম। এই দুনিয়ার মানুষেরা রে শুনে নাও, এমন জিনিস দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছি, যেই জিনিসটা পৃথিবীর ভিতরে সব চাইতে নাপাক বস্তু। তোমার শরীর থেকে রক্ত বের হয়, এই রক্ত বের হইলে তোমার অজু ভেঙ্গে যায়, এটাও নাপাক। তোমার শরীর থেকে কোথাও ক্ষত বিক্ষত হয়ে গেলে, পেকে গেলে পুঁজ বের হয়, এটাও নাপাক। কিন্তু এই নাপাক বের হইলে তোমার অজু ভেঙ্গে যায়। তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে যখন কোনো পানি বের হয়, এই পানিটা বের হইলে তোমার শরীর নাপাক হয় না, শুধু তোমার অজু ভেঙ্গে যায়। কিন্তু বান্দারে, তোমার শরীর থেকে এমন এক ফোঁটা নাপাক পানি আমি বের করলাম, আর ওই নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমারে সৃজন করলাম, বানাইলাম। ওই পানি বের হইলে অজু নয়, অজু নয়, তোমার পুরো বডিটাই নাপাক হয়ে যায়। এমন নাপাক বস্তু থেকে তোমাকে আমি বানাইছি। দুনিয়ায় আসার পরে তুমি আমার নাফরমানি করো, তুমি আমাকে অস্বীকার করো, তুমি কিছুই ছিলা না। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি কিছুই ছিলা না, আমি আল্লাহ দুনিয়ায় আনলাম, আবার তোমাকে মৃত্যু দেব, মৃত্যুর পরে আমি আবার আল্লাহ জীবিত করব, জীবিত কইরা আমি আল্লাহর দরবারে তোমারে দাঁড়াইতে হবে, আমি মালিকের সামনে তোমার হিসাব দিতে হবে। এই মাগুরা মুকুন্দের মানুষ, কেউ তিরিশ বছর হায়াত পাইছো, কেউ চল্লিশ বছর পাইছো, কেউ ষাট বছর পাইছো, কেউ আশি বছর একশো বছর জীবিত ছিলা। এমনি এমনি কি তোমার জিন্দেগি আমি দিয়েছিলাম? খেল তামাশার জন্য কি আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছিলাম? বাড়ি ঘর করার জন্যই কি আমি তোমার দুনিয়ায় পাঠাইছিলাম? লক্ষ লক্ষ টাকা পয়সা উপার্জন করার জন্যই কি আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছিলাম? একশো বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা জমি করবা এই জন্যই কি আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছিলাম?
তোমার শহরত হবে, তোমার ক্ষমতা হবে, তোমার প্রতিপত্তি হবে, এই জন্যই কি আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছিলাম? কয় না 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 না, এই জন্য আমি আল্লাহ তোমার দুনিয়ায় পাঠাই নাই, আমি আমার গোলামি করার জন্য বান্দা তোমার দুনিয়ায় পাঠাইছি। এমন অবস্থায় তোমার দুনিয়ায় আনলাম, তোমাকে নাপাক অবস্থায় আমি আল্লাহ দুনিয়ায় আনলাম, আবার মৃত্যুর পরে ওই মানুষটা নাপাক হয়ে যায়, আবার তোমারে পবিত্র কইরা আমি আল্লাহ কবরের ভিতরে ঢুকাইলাম। সুবহানাল্লাহ। আমার আর আপনার তৈরি সৃষ্টিটা বড় আজীব সৃষ্টি, আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার মাধ্যমে পিতার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভাশয়ের ভিতরে এক ফোঁটা নাপাক পানি যখন প্রবেশ করায়া দেন, প্রবেশ করা মাত্রই ফেরেশতারা হাতের ভিতরে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলেন, মালিক বলো না এই জিনিসটাকে কি নষ্ট করে দেব না কাজে লাগাবো? এই জিনিসটাকে কি মানুষের আকৃতি দেব নাকি মায়ের রেহেম থেকে বের করে দেব? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলতেছেন, ফেরেশতারা রে, এটা আমি রব্বুল আলামিনের বলার কোনো দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল ইয়াসিনের ভিতরে বলতেছেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। ফেরেশতারা, ওই যে নাপাক পানিটা হাতের ভিতরে নিয়ে আমি মালিকরে ডাক দিছো, আমি মালিকরে বলার দরকার নাই। লৌহে মাহফুজের ভিতরে আমি আল্লাহ এই সমস্ত মানুষকে আসমান সৃষ্টি করার আগে, জমিন সৃষ্টি করার আগে, তামাম কুল কায়নাত সৃষ্টি করার আগে, পঞ্চাশ হাজার বছর আগে আমি সব কিছু স্পষ্ট কেতাবের ভিতরে লৌহে মাহফুজের ভিতরে রেখে দিয়েছি, ছবি আঁকায়া দিয়েছি। ওইটা দেখে দেখে তুমি আমার বান্দার সুরত আকৃতি দিয়ে দাও। আল্লাহ বলেন, আল্লাহ চোখটাকে যে লাগাবো কোন জায়গায় লাগাবো? দেখেন না আমাদের এলাকার ভিতর অনেক মানুষ আছে, চায় একদিকে দেখে আর একদিকে, বোঝেন না এই কথাটা? একদিকে তাকাইছে কিন্তু দেখতেছে অন্যদিকে। আবার অনেক মানুষের দেখবেন আমার আর আপনার হাতের ভিতরে দশটা আঙ্গুল, কিন্তু অনেক মানুষের দেখবেন আঙ্গুল হলো বারোটা, আছে না? আমি দেখছি চব্বিশটা আঙ্গুল আলা মানুষ, মানে আঙ্গুল যে হইছে আল্লাহ এই দিক থেকে একটা বের করছে, এই দিক দিয়ে একটা বের করছে, পায়েরও দুইটা বের করছে। কুদরতওয়ালা মালিক, পারেন না বুঝি? কি বলেন, পারেন না? পারেন।
ফেরেশতারা আপনার আর আমার আকৃতি দিবেন। আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলেন, মালিক, চোখ কি ঠিক জায়গায় লাগাবো নাকি চোখ বাঁকা করে দেব? ওগো রব্বুল আলামিন, হাতের আঙ্গুল পাঁচটা দেব নাকি ছয়টা করে দেব? দুই হাতে আঙ্গুল দেব নাকি আঙ্গুল বিহীন করে দেব? এমনও মানুষ আছে দেখবেন দুইটা আঙ্গুল একত্রিত লাগানো। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সুরত দিয়া, প্রত্যেকটা মানুষের আকৃতি দিয়া লৌহে মাহফুজের ভিতরে সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিছেন। আর ফেরেশতাকে ডেকে বলতেছেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। তাকায় দেখো লৌহে মাহফুজের ভিতরে আমি আল্লাহ কেমনে বানায় রাখছি, সেম টু সেম তুমি বানাইবা। ও মুসলমান, তুমি তোমার আকৃতির দিকে তাকাও না, তুমি তোমার বডির দিকে তাকাও না। তোমার এই সেন্টার ছাড়া বেসেন্টারে আল্লাহ চক্ষু লাগায় নাই, কানটাকে নিয়ে কিন্তু পিছনের দিকে লাগায় নাই। মারির দাঁত মারির জায়গা রাখছেন, সামনের দাঁত সামনের জায়গা রাখছেন, হাতের আঙ্গুল পাঁচটাই রাখছেন, ছয়টা বানান নাই, অথবা পাঁচটা আঙ্গুল দিয়ে একটা আঙ্গুল আর একটার সাথে জোড়া লাগান নাই। ওই মহামালিক তোমার এত সুন্দর করে বানাইলো, দুনিয়ায় আইসে বুঝি ওই মালিকের নাফরমানি করার জন্য, নাফরমানি করার জন্য। আওয়াজ দিয়ে বলে নাফরমানি করার জন্য না মালিকের ইবাদত করার জন্য? ইবাদত করার জন্য। ইবাদত করে লাভ মালিকের নাকি আপনার? কথা বোঝেন না? আওয়াজ দিয়ে বলেন, কার লাভ? মালিকের লাভ নাকি আপনার লাভ? আপনার লাভ। এই জন্য মহান রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, যেই মাটি থেকে তোমারে বানাইছি আবার ওই মাটির ভিতরে আমি নেব, কিন্তু তোমারে যখন ওই মাটির ভিতরে নেব, ওই মাটির ভিতরে যাওয়ার আগে তুমি আমি মালিককে খুশি করে আসো। ও বাবা, মৃত্যু কিন্তু কাউকে রেহাই দিবে না, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারে নাই, পারবেও না। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। মৃত্যু থেকে পালায়ন করে কোথায় যেতে পারবা না। আসমানে যাইবা ধরা খেয়ে যাইবা, জমিনের নিচে চলে যাইবা তাও ধরা খেয়ে যাইবা, অন্ধকার ঘরের ভিতরে থাকবা, আজরাইল সেখানেও যেতে পারে। আজরাইলের যাওয়ার জন্য কোনো জায়গায় কি নাই, বাধা নাই। এই জন্য ওই কবরে যাওয়ার আগে তোমার জীবনটাকে সুন্দর করে নাও। আবার যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানায় দিচ্ছেন, যেই মানুষটাকে যেই স্থান থেকে, যেই স্থানের মাটি নিয়ে ওই যে মানুষটাকে মায়ের রেহেমের ভিতরে তৈরি করা হচ্ছে, আল্লাহ বলে দেন, এই আমার ফেরেশতারা রে, এই বান্দাকে যেই মাটির ভিতরে পুনরায় আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাব, ওই স্থান থেকে একটু মাটি নিয়ে আসো। তাফসিরের কিতাবের ভিতরে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসির মাযহারির ভিতরে লিখেছেন, ফেরেশতা যখন ওই নাপাক পানিটা নিজের হাতের ভিতরে নিয়ে নাড়াচাড়া করে, আল্লাহ ডেকে বলেন, এই আমার ফেরেশতারা, অমুক জায়গা থেকে একটু মাটি নিয়ে এসে আমার বান্দার নাভির ভিতরে সেট করে দাও, যেই নাভি থেকে আমি আমার বান্দাকে আবারও সৃষ্টি করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সৃষ্টি করবেন, বানাবেন, অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছেন, নাভি থেকে আবারও আপনাকে তৈরি করবেন। মানুষের পুরো বডি সব কিছু পচে গেলেও নাভি পচে না, আগুনে জ্বালাইলেও নাভি জ্বলে না, বাঘে খেলেও বাঘের পায়খানার সাথে নাভি বের হয়ে যায়, পুরো বডি কখনো, পুরো বডি হজম হইলেও নাভি কখনো হজম হয় না। এটা থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনাকে আমাকে সৃষ্টি করবেন। এই জন্যই আল্লাহর হাবিব আখিরে জামানার পয়গম্বর কয়, এই আমার উম্মতেরা শোনো, আমি আর আবু বকর আর ওমর এক জায়গার মাটি থেকে তৈরি হয়েছি, এক জায়গার মাটি থেকে আমাদেরকে বানানো হয়েছে। এই জন্যই রওজায়ে আতহারের ভিতরে আল্লাহর নবী যখন ইন্তেকাল করলেন, আল্লাহর নবীকে দাফন করা হলো। আল্লাহর নবী হযরতে আবু বকরের জন্য জায়গা রাখলেন, আয়েশার জন্য জায়গা রাখলেন, কারণ আয়েশার ঘর একটু জায়গা রেখে গেলেন। আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর শাসন কার্য চালালেন। আবু বকর যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, নিজের কলিজার টুকরা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলতেছেন, মারে, তোমার কাছে তিন টুকরা কাপড় আমি রেখে দিতে চাই। ও আমার কলিজার টুকরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদরের দুলালিনী, তোমার কাছে আমি তিন টুকরা কাপড় আমানত রেখে দিলাম। আমি আবু বকর যদি মারা যাই তাহলে ওই তিন টুকরা কাপড়ের ভিতরে আমারে পেঁচাইয়া আমারে দাফন কইরা দিবা।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কাফনের কাপড়টা খুলছেন, খুলে দেখতেছেন একটা কাপড় নতুন আর দুইটা কাপড় পুরাতন। জিজ্ঞাসা করতেছেন, আব্বাজান কাপড় তিনটা দিলেন, দুইটা কাপড় পুরাতন আর একটা কাপড় হলো নতুন, বুঝলাম না। আবু বকরের ভিতর কতটা তাওয়াক্কুল আর কতটা তাকওয়া পরহেজগারি। এই জন্যই তো বাবা সিদ্দিক আকবর বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘোষণা দিয়েছেন, রসুল ঘোষণা দিয়েছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, মারে, আমি রসুলের ইন্তেকালের পরে দুই বছর আমি শাসন কার্য পরিচালনা করলাম, আমি দুই বছর শাসন কার্য পরিচালনা করেছি, এই জন্য দুইটা কাপড় আমি পুরাতন নিয়ে কবরে যেতে চাই। কবরে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন যেন আমারে এই কথাটা বলতে না পারে, আবু বকর নতুন কাপড় পইরা বুঝি কবর আস আসছো। এই আবু বকর, তোমার খেলাফতের সময়, তোমার রাজত্বের সময় তুমি খুব ভালোভাবে হয়তো চলেছিলে, এই জন্য নতুন কাপড় পরে কবরে আসছো। মারে আমার ভয়, আমি যদি নতুন কাপড় পরে কবরে যাই হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই প্রশ্নগুলো করতে পারেন। এই জন্য নতুন কাপড় নয়, নতুন কাপড় নয়, পুরাতন কাপড় পরে কবরে যেতে চাই, যেন ওই কবরের ভিতরে ফেরেশতারা নতুন কাপড়ের ব্যাপারে আমার এই প্রশ্ন না করে। তাকওয়া পরহেজগারি এত দূর পর্যন্ত ছিল। আর আপনারা আমরা চিন্তা করি দুনিয়ায় কামাই যে করব, অর্থ সম্পদ যে গোছাবো, এত টাকা রাখবো যে মনে করবে এই মাগুরার সব টাকা পয়সা শুধু আমার, আর কারণ নাই, এই চিন্তা করে বসে আছে। হযরতে সিদ্দিক আকবরের মৃত্যুর সন্নিকট হয়ে গেলে আবু বকর যখন মৃত্যুর সন্নিকট হয়ে গেছেন, ওমর জিজ্ঞাসা করতেছেন, আবু বকর কোথায় আপনাকে দাফন করব বলে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই কথাটা আমার বলার দরকার নাই, এই ওমর, এই আলী শুনে নাও, আমি যখন ইন্তেকাল করব আমার এই কাফনের কাপড়ের ভিতরে জড়াইবা, খাটিয়ার উপরে রাখবা, আল্লাহর নবীর রওজা মুবারকের সামনে গিয়া আমার লাশটা রেখে দিবা, আল্লাহর নবীকে সালাম দিবা, আল্লাহর নবী যদি সালামের জবাব দেয় তাহলে বুঝবা আমার দুই বছরের শাসন কার্যে আল্লাহর নবী খুশি আছেন, নারাজ নয়। আর যদি আল্লাহর নবী কবর থেকে কোনো জবাব না দেন, সালামের উত্তর না দেন, তাহলে আমি আমি আবু বকরকে আল্লাহর নবীর রওজার পাশাপাশি কবর দেওয়ার দরকার নাই, আমারে দূরে কোথাও নিয়ে গিয়া দাফন করে দিবে, আল্লাহর নবীর কবরের পাশে তোমরা আমারে রাখবা না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার সময় আজীব একটা ঘটনা ঘটে গেল। সকল মানুষ আবু বকরের চতুর্দিকে বসে আছে। হঠাৎ করে ডান দিক থেকে একবার আওয়াজ আসে, একবার বাম দিক থেকে আওয়াজ আসে, একবার সামনে থেকে আওয়াজ আসে, একবার পিছন থেকে আওয়াজ আসে। কি আওয়াজে আবু বকরকে ডাকতেছেন? আবু বকরকে ডাকতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই পবিত্র আত্মা, এই খাঁচার ভিতরে যে ছিলা আর খাঁচার ভিতরে থাকবা না, মহান রবের সান্নিধ্যের দিকে তুমি ছোট দৌড়াও, আল্লাহ তোমার উপরে খুশি, তুমি আল্লাহর বান্দা, জান্নাতের আট দরজা আবু বকর তোমার জন্য অপেক্ষা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের মৃত্যুর পরে বুঝি ফেরেশতারা আমাদের জানা যায়। হ্যাঁ, আমরা তো ক্ষমতা পাইলে, দেশ শাসন কার্য চালাইতে চাইলে জুলুম নির্যাতন আর বন্ধ হয় না, ক্ষমতার অপব্যবহার এটা কি করে না বুঝি আপনাদের এলাকার মানুষ? কথা বলেন না কেন? করে না? জুলুম করে না? নির্যাতন করে না? সামান্য একটু এই গ্রামের মানুষ হয়ে যদি গ্রামের উপরে একটু প্রধান হয়, আবার আমার কথায় যারা প্রধানই করেছেন রাগ করেন না, আমি একটু বলতেছি আর কি, আলোচনা পর্যালোচনা এটা বলতেছি, যারা পায় তারা জুলুম করতে চায়, নির্যাতন করতে চায়। মাশাআল্লাহ অনেক মানুষ আছে যারা জুলুম করে না, নির্যাতন করে না, বরং দিল দিয়ে তাদের অধীনস্থদেরকে ভালোবাসে। এই সমস্ত মানুষগুলো যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, যারা ভালো ব্যবহার করবে, এদের হাসর নাসর বুঝি আবু জেহেলের সাথে হবে নাকি? কি বলেন আপনারা, কি বলেন? আবু বকরের সাথে হবে, ওসমানের সাথে হবে, আলীর সাথে হবে, ওমরের সাথে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে হবে। সুবহানাল্লাহ বলেন।
আর যদি সিফাতগুলো এরকম নিয়ে আসেন, জুলুম, যেমন জুলুম ফেরাউন করেছিল, যেমন জুলুম আবু জেহেল করেছিল, যেমন জুলুম উতবা সাইবা করেছিল, আপনিও যদি ওই গুণে গুণান্বিত হন তাহলে আপনারও তো হাসর নাসর তার সাথে হবে। কারণ রসুল বলেছেন, আমার কথা না, আল্লাহ নবী বলেন আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। এটা বুঝে আমার কথা বলেছি, কার কথা বলেছি? আল্লাহর নবীর কথা। আল্লাহর নবী বলছেন যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনি যেই গুণে গুণান্বিত হবেন সেই গুণ নিয়েই আপনি কবরে যাবেন এবং সেই সমস্ত মানুষদের সাথে আপনার হাসর নাসর হবে। আপনার কবর হবে মাগুরা মুকুন্দতে। মনে করেন মাগুরা মুকুন্দতে, আল্লাহ আপনাকে মাগুরা মুকুন্দ থেকে উঠাবে না, জান্নাতুল বাকি থেকে উঠাবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি মদিনাও কেউ জুলুম করে ঘুমায়, ওর কবরটা মদিনা থেকে সে মদিনাওয়ালার সাথে উঠবে না, বরং যেই জায়গায় আবু জেহেল মারা গেছে, যেই জায়গায় ফেরাউন মারা গেছে, যেই জায়গায় হামান মারা গেছে, যেই জায়গায় জালেম শাসকরা মারা গেছে, ওই জায়গায় তারা উঠবে। কারণ ওই যে আলমার উমামান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। এই জন্য দুনিয়ায় আসি, দুনিয়া থেকে বিদায় আছে, বিদায় নিয়ে চলে যাব, কবরের জগতে চলে যাব। দুই দিনের জন্য আসছি এই দুনিয়াতে, কারোর উপর জুলুম নয়, নির্যাতন নয়, অত্যাচার নয়, কারোর অর্থ আত্মসাৎ করা নয়, কারোর জমির দাগগুলো ঠেইলা ঠেইলা আইল কেটে জমি বরণ বাড়ানোর চিন্তা করেন না, কিচ্ছু নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন না। আপনারা জুলকার নাইনের কথা শুনছেন না? বাদশাহ জুলকার নাইন, বাদশাহ জুলকার নাইন একজন মুসলিম বাদশাহ। কতটুকুর বাদশাহ? এতটুকু বলে আমি ছেড়ে দেবো। কতটুকুর বাদশাহ? বাংলাদেশের মতো না ভারতের মতো? যারা জানেন তারপরে পুরো পৃথিবীতে শাসন করেছিলেন চারজন বাদশাহ, তার ভিতরে মুসলিম ছিলেন দুইজন, হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন নবী, আর হজরত জুলকারনাইন। পুরো পৃথিবীর বাদশাহ, আনাচে কানাচে সব জায়গার বাদশাহ। উনি যখন ইন্তেকাল করতেছেন তো তখন উনি বললেন, আমার একটা ওসিয়ত শুনে নাও, আমি যখন মারা যাব তো আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে আমার হাতটা বের করে দেবে। আমরা তো মানুষকে হাত চাপায় রাখি যাতে এইভাবে। জুলকারনাইন বলতেছেন না, আমার হাতটা বাহির দিয়ে রাখবে। কেন বলেছিলেন জুলকারনাইন? বলেছিলেন, দেখো আমি যখন মৃত্যুবরণ করব, যদিও তোমরা জানো আমি পুরো পৃথিবীর বাদশাহ, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, প্রত্যেকটা জায়গায় আমি জুলকারের ক্ষমতার ব্যবহার ছিল, আমি ক্ষমতা দেখাইছি, কিন্তু মৃত্যুবরণ করার সময় আমি খালি হাতে দুনিয়া থেকে যাইতেছি।
বাদশা জুলকারনাইন বলেছিলেন, আমি যে দুনিয়া থেকে খালি হাতে যাই যাইতেছি, এটা দুনিয়ার মানুষকে আমি প্রমাণস্বরূপ দিয়ে গেলাম। সারা দুনিয়ার বাদশা হওয়ার পরেও, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা থাকার পরেও, দামি দামি পোশাক থাকার পরেও আমি জুলকার টাকা নিয়ে যেতে পারি নাই, কবরে অর্থ নিয়ে যেতে পারি নাই, পোশাক নিয়ে যেতে পারি নাই, আমার ক্ষমতা প্রতিপত্তি কিচ্ছু নিয়ে যেতে পারি নাই, আমি জুলকার খালি হাতে দুনিয়া থেকে চলে গেছিলাম। মোহতারাম হাজিরিন, আপনিও আমিও এই দুনিয়া থেকে চলে যাব। তবে আমাদের যাওয়ার আগে কি করতে হবে? আমাদের ইমানটাকে শক্ত করতে হবে, আমলকে শক্ত করতে হবে, আমল বেশি বেশি করতে হবে। যদি করতে পারি, ওই যে আল্লাহর ঘোষণা, জান্নাত থেকে বিদায় দিছি, দুনিয়ায় যাইবা, আবার দুনিয়া থেকে আমার জান্নাতে ঢুকবা। যদি আমল না করতে পারো, যদি আমি মালিককে খুশি না করতে পারো, তাহলে জান্নাতে যাইবা না, জাহান্নামে যাইবা।